সুপ্রভাত বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা এখন দেখতে পাচ্ছ আমার হাতে আছে একটা চায়ের কাপ, আর সেই চায়ের কাপেই কিন্তু লাগানো আছে একটা জলপদ্ম ফুলের গাছ। অবশ্যই টিউবার প্রতিস্থাপন করে গাছটি তৈরি করা। এটা লিয়াংলি ভ্যারাইটির জলপদ্ম। একটা কুড়ি এসে গেছে, আরও কুড়ি আসবে আসবে করছে। এই রকম ছোট্ট ছোট্ট পাত্রে জল পদ্ম ফুল ফোটাতে আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। এই গাছটাতে কিন্তু আরও কুড়ি আসবে, পাতা কিন্তু অনেক দাঁড়িয়ে গেছে। তবে এই কাপটা পরিষ্কার রাখার জন্য কিন্তু আমি এটা একটা বড় পাত্রের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছিলাম। যখনই গাছে পাতা কিছু নষ্ট হয়ে যায় তখনই কিন্তু আমি সেই নষ্ট পাতাগুলো কেটে দিয়ে থাকি, তাতে করে পরিষ্কার থাকে। আর এটাতে পুরোটাই কিন্তু মাটি দেওয়া, জল জমিয়ে রাখার কোনো ব্যাপারই নেই। তাই এটা আমি বড় পাত্রের মধ্যে জল দিয়ে চুবিয়ে রাখি। কেমন হয়েছে এই চায়ের কাপটা? সকাল সকাল এরকম একটা চায়ের কাপ যদি আমাদের বাগানে থাকে সকলের, তাহলে কিন্তু সকলেরই খুব ভালো লাগে, খুব ভালো কাটে সারা দিনটা। যারা আমরা পদ্ম ফুল ভালোবাসি তাদের কথাই কিন্তু বলছি। আর বর্তমানে জলপদ্ম ভালোবাসি না এমন কিন্তু কেউ নেই বললেই চলে। সকলের বাগানেই কিন্তু কম বেশি জলপদ্ম আছে, কারো আবার ছোট জায়গায়, কারো আবার বড় জায়গায়। আমার ছোট বড় সব জায়গাতেই কিন্তু জলপদ্ম আছে। এটা কিন্তু আমার বাগানের সেই বিখ্যাত খুব ভালো লাগার চায়ের কাপ। এটা সেই চায়ের কাপ যে চায়ের কাপে আগেও জল পদ্ম ফুল ফুটেছে এবং এই চায়ের কাপটাই ইন্ডিয়ান বুক অব রেকর্ডে নাম তুলেছে, যে ছোট্ট চায়ের কাপেও জল পদ্ম ফুল ফুটছে, এটাই বিখ্যাতর কারণ।